আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই লাইভটা দেখতেছেন, সকলকে মোবারকবাদ, ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করি। যে যেখানে থাকেন, যে অবস্থা থাকেন, ভালো থাকেন, এটাই আল্লাহর দরবারে দোয়া এবং কামনা। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমার লাইভের শিরোনাম দেওয়া হয়েছে মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি ও মন্ত্রী পরিষদ এবং সমাজের বিবেকবান মানুষদের বিবেকের কাছে প্রশ্ন। সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন, আপনারা জানেন, অবগত আছেন, আমি ইতিপূর্বে আরও দুটা লাইভ দিয়েছিলাম। আজকে লাইভের মধ্যে হাজির হয়েছি। আজকে প্রায় পাঁচ দিন হয়ে গেল সুন্নিয়তের অতন্ত্র প্রহরী, মুজাহিদে মিল্লাত, বিশিষ্ট লেখক ও গবেষক, মুফতি আহলে সুন্নত হযরতুল আল্লামা আলহাজ জনাবে মৌলানা আল্লামা মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের মামলা, মিথ্যা মামলা, ধোঁকাবাজ একটা মামলার মধ্যে তাকে আটকানো হয়েছে। তাই আমি প্রধানমন্ত্রীর বরাবর এবং সমাজের যারা, যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়, তাদের কাছে আমি আজকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকের কথাগুলি বলব। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে আলাউদ্দিন জিহাদি সাহেবকে গ্রেফতার করা হয়েছে, সেটা তার মূল কারণ নয়, সেটাকে একটা ইস্যু করা হয়েছে। মূলত আলাউদ্দিন জিহাদির লেখনির মাধ্যমে, বক্তব্যের মাধ্যমে, জিহাদের মাধ্যমে বাতেলারা যখন কোনো পর্যায়েই সামনে দাঁড়াতে পারছে পারতেছে না, তখন তাকে তার জবান বন্ধ করে দেওয়ার জন্য, সুন্নিয়তের পক্ষের স্লোগান বন্ধ করে দেওয়ার জন্য এই পায়তারা। মূলত আমি বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী, আপনি জ্ঞানী মানুষ, আপনি দেশ চালান, আপনি জানেন আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ উগ্রপন্থী নয়। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত জীবনে কোনোদিন আপনার বিরুদ্ধে আমরা দাঁড়াই নাই, সরকারের বিরুদ্ধে দাঁড়াই নাই। যারাই আপনাকে পাঁচই মে শাপলা চত্বরে আপনাকে নামিয়ে দেওয়ার জন্য গিয়েছিলেন, আজকে তারাই আলাউদ্দিন জিহাদিকে গ্রেফতার করাইছে। কারণ হলো একটাই, তারা সকালে একটা বিকেলে একটা বলতে পারে, তাদের কথার কাজে মিল নাই। তাদের কারণ হলো একটাই, মৌলানা শফি সাহেবকে যখন হত্যা করা হলো, হত্যা করেছে তারাই। তিন দিন পর্যন্ত, তিন চার দিন পর্যন্ত হাটহাজারী মাদ্রাসা গেট বন্ধ করে কোনো মানুষ ঢুকতেও পারে না, বের হতে পারে না, বন্ধ করেছে তারা। মৌলানা শফি সাহেবকে ঘরে বন্দি করে রেখেছেন তারা। শফি সাহেবের অফিসের কিতাবের স্টো আলমিরা ভাঙচুর করেছে তারা। শফি সাহেবের মুখ থেকে অক্সিজেন কেড়ে নিয়েছে তারা। শফি সাহেবকে কুকুর বলে গালি দিয়েছে তারা। কওমি জাতির কলঙ্ক বলে গালি দিয়েছে শফি সাহেবকে মুফতি নুরুজ্জামান নোমানী। আপনি দেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মন্ত্রী পরিষদ, আল্লাহ আপনাদেরকে ক্ষমতা দিয়েছেন, বিবেক দিয়েছেন। এই দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী নয়, আপনার চলে যেতে হবে। শফি সাহেবকে যারা খুন করেছেন, আলাউদ্দিন জিহাদিকে তারাই মিথ্যা মামলার মধ্যে ফাঁসিয়েছে। কারণ এই দেশের প্রশাসনের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য যারা শফি সাহেবকে খুন করেছেন, তারা দেশের উত্তাল পরিস্থিতিকে বন্ধ করে দেওয়ার জন্য, সরকারের নজর অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য, দেশের আন্দোলনের মোড় অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য আলাউদ্দিন জিহাদিকে মিথ্যা মামলার মধ্যে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। আজকে সেই কওমিরা যারা শফি সাহেবকে হত্যা করেছেন এবং শফি সাহেবের লাশের পাশে আনাস মাদানীকে মেরেছেন এবং হাটহাজারী মাদ্রাসাকে রণক্ষেত্র তৈরি করে দিয়েছেন, তারাই আজকে আলাউদ্দিন জিহাদিকে মামলার মধ্যে ফাঁসিয়ে ওই শফি সাহেবের হত্যার প্রতিবাদ বন্ধ করার জন্য, প্রশাসনের দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার জন্য আজকে তারা এই পায়তারাটা করেছে। আলাউদ্দিন জিহাদির কোনো দোষ নেই। আর যদি ভুল করেও থাকে, সে লাইভে এসে ক্ষমা চেয়েছেন, তারপর আর কি থাকে? মাননীয় প্রধানমন্ত্রী, একটা কথা বলে যাবেন না, আপনি যেভাবে প্রশ্রয় দিচ্ছেন এই কওমিদেরকে, কিছুদিনের মধ্যে এই দেশের মধ্যে আবার জঙ্গি উত্থান করবে, এই দেশের মধ্যে আবার জঙ্গি উৎপত্তি হবে। সেই।